প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে রান্না করে দেখাবো শুটকি মাছ দিয়ে অসাধারণ একটি তরকারি। আর এই তরকারিটা যে একবার খাবেন সে কিন্তু এভাবেই তরকারিটা রান্না করে খাবেন। বিশেষ করে এখন যে সিজনটা চলছে, এই সিজনে কিন্তু দেখবেন কিছু দিয়ে খেতে ভালো লাগে না, তো তখন এ ধরনের একটু তরকারি রান্না করে খাবেন, দেখবেন এই তরকারিটা যে খেতে মুখে এতটা ভালো লাগবে, আপনি নিজে যখন করে খাবেন তখন বুঝতে পারবেন। তো তরকারিটা রান্না করার জন্য আমি এখানে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটাকে এখন ব্লেন্ড করে নিব। রান্নাটা খুবই সিম্পল, আর কোনো মশলাপাতি ছাড়া। আর এই তরকারিটা খেতে যে এতটা মজা লাগে, যদি এভাবে রান্না করে খান তখন বুঝতে পারবেন রান্নাটা কত মজার হতে পারে। তো আমি এখানে দেখুন শুটকি মাছ টেলে প্রথমে কড়াইতে টেলে নিয়েছি, খালি কড়াইতে কোনো তেল ছাড়া টেলে নিয়ে সেটাকে একটু গরম পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানিটা ঝরিয়ে এখন আমি এখানে বেশ একটু তেল দেব, মানে একবারে তরকারিতে যতটুকু তেল লাগবে তেলটা আমি একবারে দিয়ে দিয়েছি। দিয়ে মাছটাকে খুব ডুবু ডুবু করে সুন্দর করে এটা ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে খুব কড়া করে ভাজবো না, ঠিক যেভাবে আমি ভেজেছি। জাস্ট শুটকি মাছের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, যারা রান্না করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। ঠিক সেই গন্ধটা যখন চলে যাবে সেই মুহূর্তে মাছটাকে উঠিয়ে নিতে হবে। মাছটাকে একদম কড়া করে ভেজে নেওয়া যাবে না। আর সেম তেলে এখন আমি দেখুন এভাবে মোটা মোটা করে, মানে খুব যে মোটা মোটা করে নিয়েছি তা না, ক্যামেরার কাছ থেকে অনেক মোটা দেখা যাচ্ছে, তবে খুব মোটা মোটা না, আঙুলের মতন সাইজ হবে এরকম করে আমি মানে আলুটা কেটে নিয়েছি। এখানে বড় সাইজের দুইটা আলু আমি কেটে এভাবে দিয়েছি। আর আলুটাকে কিছু সময় এভাবে ভেজে নিতে হবে। জাস্ট যখন এরকম ভাজা হয়ে যাবে দুই তিন মিনিট পরে, তখন আমি যে মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, এখানে মানে এদের মানে মরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ আর রসুনের পরিমাণটা বুঝিয়ে দিলাম না, কারণ আপনি তরকারি কতটুকু রানবেন সেটার পরে নির্ভর করে আপনি আন্দাজ করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের পরিমাণটা দিবেন। তো আমি এখানে দুইটা আলুর জন্য বড় সাইজের তিনটা পেঁয়াজ, বড় সাইজের একটি রসুন আর কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে এক একত্রে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে এটা কিন্তু এভাবে কেটেও রান্না করতে পারেন, মানে কুচি করে নিয়েও কিন্তু রান্নাটা করা যায়। তবে এভাবে রান্না করলে রান্নাটা বেশি খেতে ভালো লাগে। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা কিছু সময় কষিয়ে আলুর সঙ্গে সামান্য একটু পানি দিয়ে আর হলুদ আর লবণ দিয়ে এখন ভালো করে আলুটাকে কিন্তু কষিয়ে নেব। আর কিন্তু আমি পুনরায় পানি দেবো না, এই পানিতেই কিন্তু অল্প আছে, মানে মাঝারি আছে, আমি আলুটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। আলুটা যেহেতু আমি ভেজে নিয়েছি কিছুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে আস্তে আস্তে কষাতে থাকলে কিন্তু আলুটা আরও সুন্দর মানে সেদ্ধ হয়ে যাবে, বাকিটা ঝোল দেওয়ার পরে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এই পর্যায়ে যখন কষাতে কষাতে এসে গিয়েছে তখন আমি এখানে শুটকি মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা শুটকি মাছগুলোকে দিয়ে দিলাম।
এই মাছটাকে একত্রে এখন কষিয়ে নেব। আর কষাতে কষাতে কিন্তু এই তরকারি ফ্লেভারটা, সমস্ত শুটকি মাছের যে স্মেলটা, এটা কিন্তু সমস্ত তরকারিটাতে ছড়িয়ে যাবে। আর এই তরকারিটা এভাবে রান্না করতে গেলে ঘরের ভিতরে যে এত সুন্দর একটা সেন্ট বের হয়, মানে ছড়িয়ে যায়, এতটা ভালো লাগে। যারা শুটকি মাছ লাভার আছেন তারা অবশ্যই এই শুটকি মাছের সেন্টটা যখন নাকে যাবে, আপনি মনে হবে যে কখন এটাতে ভাত খাবো, এতটা মজার একটা তরকারি। তো দেখুন আমি কিন্তু এখানে কোনো মশলা অ্যাড করিনি, অর্থাৎ জিরা, ধনে মানে ধনিয়া, আদা এগুলো কিছুই অ্যাড করিনি, তারপরে কিন্তু এই তরকারিটা খেতে অসাধারণ লাগে। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার যে এত সিম্পল রান্না খেতে যে এত মুখরোচক, আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন। তো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এখন কিন্তু এটা ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা দিয়ে মানে ঝোলটা খুব বেশি দেয়নি, যতটুকু দিয়েছি এটুকুতেই হয়ে যাবে। ঝোলটা দিয়ে আমি এখন একটু ঢাকা দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। আর বলক আসার পরে আমি এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব, যাতে আলুটাকে খুব ভালো করে একটু মানে সেদ্ধ হয়ে গেলে আলুটা অনেকটা ভেঙে ভেঙে যায়, গলে গলে যায়। এই অবস্থায় এই যে আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইবার যখন আলুটা এরকম সেদ্ধ হয়ে যাবে তখন আর কিন্তু আমি এখানে মানে ঢাকা দিব না, এভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এখানে উস্তেটা দিয়ে দেব। আর এটা যেহেতু গরমের তরকারি, এই উস্তে দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করলে এই সময়টা খেতে অনেক ভালো লাগে। উস্তেটাকে আমি প্রথমে এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পাঁচ দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে এটা একটু কচলে কচলে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এই উস্তেটা এইভাবে রান্না করলে আপনার তরকারিটা একটু তিতা হবে না, তিতা ছাড়া তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। যে কখনো উস্তে খাননি সেও কিন্তু এই উস্তে তরকারিটা খেয়ে নেবেন, এতটা ভালো লাগবে তার কাছে। তো আমি এই উস্তেটা দেওয়ার পরে কিন্তু তরকারিটা একটুও ঢাকা দিব না এবং চুলার আঁচটা হাই স্পিডে রান্না করব, কারণ চুলার আঁচটা এই সময় বাড়িয়ে দিতে হবে। উস্তের তরকারিতে যদি জাল অল্প আছে হয় তরকারিটা জাল, তাহলে কিন্তু মানে উস্তে থেকে তিতেটা খুব দ্রুতভাবে বের হয়ে যায়। আর উস্তেটা এমনভাবে রান্না করতে হবে উস্তেটা সেদ্ধ হয়ে যাবে অথচ কিন্তু তিতা হবে না। আর ঝোলটা দেখুন এই মুহূর্তে আমি যতটুকু রেখেছি ঠিক এই পর্যায়ে আসলে তরকারিটাকে আমি নামিয়ে নেব। যেহেতু আলু শুটকি মাছ রান্না করছি, ঝোলটা যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে এবং শুকিয়ে যাবে। আপনারা ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তবে এই গরমে এই ধরনের তরকারি যখন রান্না করে খাবেন দেখবেন মনে হবে যে অমৃত খাচ্ছেন। আর এই সিজনটায় বিশেষ করে মানে মানুষের মুখে কোনোটা মানে কোনো কিছুতে রুচি লাগে না, তখন মনে হয় যে একটু ভিন্ন কিছু ভিন্ন স্বাদের তরকারি খেলে ভালো লাগবে। আর এইভাবে সিম্পলভাবে খুবই সিম্পলভাবে এই তরকারিটা রান্না করে খাবেন শুটকি মাছ দিয়ে, এতটা মজা পাবেন যে শুটকি মাছ লাভার সে তার কাছে তো মনে হবে এটা অমৃত।
তো এভাবে তরকারিটা রান্না করে খেলে আমি আশা করি আপনাদেরও পছন্দ হবে, খুবই ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন, পাশে থাকা বেল আইকনটি, যাতে আপনাদের ভিডিওটা পেতে খুবই সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।